প্রিয় মানুষটার কাছ থেকে খুব বেশি আঘাত পেয়েছো বলে এতটা ভেঙে পড়ো না, যাতে করে নতুন কেউ তোমাকে নিয়ে ভাবতে ভয় পায়। নিজেকে শক্ত রাখতে শেখো। জোর করে তুমি সব কিছুই আগলে রাখতে পারবে, কিন্তু মানুষকে জোর করে আগলে রাখতে পারবে না যদি মানুষটা থাকতে না চায়। মানুষকে জোর করে রাখলেও সারা জীবন রাখতে পারবে না। একটা সময় ঠিকই মানুষটা চলে যাবে। কেউ রাখতে না চাইলে জোর করে থাকতে চেও না। কেউ খোঁজ না নিলে জোর করে খোঁজ রাখতে বলো না। কেউ কেয়ার না করলে জোর করে কেয়ার করার কথা বলো না। যার ইচ্ছা হবে সে ভালোবাসবে, কেয়ার করবে, খোঁজও নেবে। আর যার ইচ্ছে নেই তার কাছে এসব বিরক্তিকর। জীবনে আর যাই হও, কারো বিরক্তির কারণ হইও না। কেউ যেতে চাইলে তাকে এমনভাবে বিদায় দাও যাতে সে একটা সময় তোমায় ভেবে আফসোস করে। তবুও কারো কাছে নিজের ভালোবাসা, কেয়ার কিংবা খোঁজ করার দাবি করে নিজেকে ছোট করো না। যে তোমাকে বুঝতে পারেনি, তোমার ভালোবাসা ধরতে পারেনি, সে নিতান্তই ভুল মানুষ। তার কাছে কখনো কিছুই আশা করতে নেই। ভুল মানুষটার কাছে অধিকার খাটানো যায় না। অধিকার খাটাতে হলে সঠিক মানুষ দরকার। কারো কাছে যাওয়ার শোকটাকে তুমি শক্তিতে রূপান্তরিত করো। কারো অবহেলায় নিজেকে ছোট না ভেবে শক্ত করো। কারো অপমানের জবাব হিসেবে নিজেকে বড় করো। তবেই তুমি দেখবে তোমাকে ভালোবাসার মানুষের অভাব নেই। তখনই তুমি সার্থক। জীবন কোনো নাটক কিংবা সিনেমা নয় যে তোমার মনের মতো করে সব হয়ে যাবে। দেখবে তুমি যেটা ভাবছো সেটা কখনোই হয় না, আর যেটা ভুল করেও ভাবছো না সেটা সবার আগেই হয়ে যায়। জীবনের গতি তার নিজ ইচ্ছায় চলে, এতে তোমার কিছু করার থাকে না। জীবন থেকে কারো চলে যাওয়াতে নিজেকে তুচ্ছ ভেবো না। যে চলে যাওয়ার সে একদিন যাবেই। কারো কাছ থেকে আঘাত পেলে নিজেকে ছোট ভেবো না। মনে রেখো, যার যোগ্যতা যেমন তার ব্যবহার ঠিক তেমনই। নিজেকে সব রকমের পরিস্থিতির সাথে মানিয়ে নিতে শেখো, যাতে করে সবাই ভাবে তুমি অল্পতেই ভেঙে পড়ার মতো মানুষ নও।